ভাই মাত্র 2 টাকায় রান্না।
কি বলেন?
এই যে দেখেন,
এই যে দেখেন 2 টাকা রান্না হবে
সারাদিন রান্না করবেন মাত্র 6 টাকায়, সারা মাস রান্না করবেন মাত্র 180 টাকায়।
6 টাকায়। ও রে, এই যে দেখেন 180 টাকায় রান্না হবে মাসে।
এই যে দেখেন,
আচ্ছা দেখেন কত সুন্দর, দেখেন চ্যাট করে রান্না কিন্তু হয়ে গেল। এই যে দেখেন, আচ্ছা
শুধু তরকারি না ভাই, এটার মধ্যে যত ধরনের খাবার আছে সব আইটেম রান্না করতে পারবেন।
সব রান্না করা যাবে।
জি,
আচ্ছা সব কিন্তু রান্না করা যাবে, সেগুলো কিন্তু আমরা দেখাই দেবো। এই যে দেখেন এভাবে কিন্তু লাড়াচাড়া করে আপনারা কিন্তু রান্না করতে পারবেন সুন্দরভাবে। তো এই পাশে কিন্তু আরেকটা দেখতেছি, এখানে রাইসও রান্না করা হবে কিন্তু।
এই যে দেখেন এখানে rice দিয়ে দিলাম।
এই যে দেখেন, ও রে দেখেন rice কিন্তু একদম নিমিষেই কিন্তু হয়ে যাবে। ভাই কয় মিনিট লাগবে রাইসটা হতে?
একেবারে ভাই 8-10 মিনিটের মধ্যে ভাত তরকারি হয়ে যাবে।
8-10 মিনিটের মধ্যে হয়ে যাবে।
অবশ্যই।
আচ্ছা 8-10 মিনিটের মধ্যে কিন্তু এই রাইসটা হয়ে যাবে, সেটাও কিন্তু আজকে ভিডিওতে দেখাবো, অবশ্যই দেখবেন। তো এই আচ্ছা নিয়ে 4 হাঁড়ি থাকবে কিন্তু এটা।
এটা হলো নিয়ামা কারি কুকার, 4 হাঁড়ি। হ্যাঁ, 4 হাঁড়ি 1 ঢাকনা,
আচ্ছা 4 হাঁড়ি এক ঢাকনা থাকবে নিয়ামা।
সাথে পেয়ে যাবেন 3টা চামচ,
আচ্ছা 3টা চামচও কিন্তু থাকবে।
একটা ডালের জন্য, একটা তরকারির জন্য, একটা ভাতের জন্য।
আচ্ছা ওকে, ভাতের জন্য থাকবে।
জি,
ওয়াও, এই যে দেখেন লাড়া চাড়া কিন্তু দিয়ে দিল। এই পাশে দেখেন মাংসটা কিন্তু হচ্ছে, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো ভাই এর ভিতরে তো আদা রসুন জিরা দিলেন না ভাই?
ব্লেন্ডার কত? এই যে ভাই, তার জন্য রয়েছে এই যে আমাদের মিনি ব্লেন্ডার,
ও রে, এই যে মিনি ব্লেন্ডার কিন্তু।
এক নিমেষে চমৎকার।
আচ্ছা এক নিমিষে চমৎকার দেখাবে কিন্তু। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন।
এই যে সবগুলো দিয়ে দিলাম, ঘাটে ঘাটে লাগাবেন আর চাপ দিবেন।
আচ্ছা এই যে দেখেন, এই যে চাপ দিলে কিন্তু নিমিষে কিন্তু হয়ে যাবে। কাজটা যদি একটু দেখায় দেখেন একদম নিমিষে হয়ে যাবে, কিন্তু কোনো সময় লাগবে না। ও রে দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস কিন্তু।
এখন আপনি রান্না করতে করতে আদা রসুন কেটে ফেলতে পারবেন।
এই যে কেটে ফেলতে পারবেন কিন্তু।
এই যে দেখেন আমরা এখন পেস্ট করব।
এই যে দেখেন পেস্টও কিন্তু হবে। এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু পেস্ট হবে।
এই যে দেখেন, একটু পানি দিয়ে দিবেন আর ঘাটে ঘাটে লাগাবেন আর চাপ দিবেন,
এই যে আচ্ছা এই যে দেখেন পেস্ট কিন্তু হয়ে যাবে। এই যে এভাবে কিন্তু নিমেষে কিন্তু এগুলো হয়ে যাবে। দেখেন কত সময় লাগছে, আমরা কিন্তু সরাসরি দেখাই দিচ্ছি।
একেবারে ক্রিম হয়ে যাবে, ক্রিম।
এই যে দেখেন, এই যে ও রে এত কম সময়ে ভাই এত জিনিস সুন্দর হয়েছে।
এই যে ভাই মিমি চকলেট হয়েছে।
এরে ওয়াও কত সুন্দর। এই যে দেখেন এভাবে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে দিতে পারবেন।
হ্যাঁ, এই যে আর একটু দিয়ে দিলাম।
ভাই কিন্তু দিয়ে দিল। এই যে আরেকটু কিন্তু দিয়ে দিচ্ছে, অনেক সুন্দর হয়েছে এটা কিন্তু। তো এর পাশাপাশি ভাই পেঁয়াজ কাটা পেঁয়াজ দিতে হবে না ভাই?
জি, আমরা সবকিছুই আজকে করে দেখাবো। এই যে দেখেন,
আচ্ছা পেঁয়াজও কিন্তু করে দেখাবো আমরা। এই যে পেঁয়াজও কিন্তু এখান থেকে কেটে এখানে কিন্তু দেওয়া হবে, এখানে কিন্তু পেঁয়াজ মরিচ কিছু দেওয়া হয় না।
আপনি এখন তরকারি চুলায় দিয়েই সবকিছু কাটাকুটা করতে পারবেন।
আচ্ছা তরকারি চুলায় দিয়েই।
এই যে দেখেন, শুধু চাপ দিবেন,
ওরে এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু এই যে কাটাকাটি চলতেছে, কত সুন্দরভাবে কাটছে। ওরে এই যে কাটা কিন্তু শেষ।
কাটা শেষ। দেখেন এখন একটু পেস্ট করব পানি দিয়ে, পানি দিয়ে দিলাম।
এই যে আচ্ছা পেস্ট করা লাগবে। এই যে পেস্টটা, আচ্ছা এই যে দেখেন এভাবে কিন্তু চালু করতে পারবেন শুধু খাসি। এই যে দেখেন, ও রে কত সুন্দর, ওয়াও। এই যে একদম পুরো কিন্তু পেস্ট হয়ে গেছে।
পুরো পেস্ট ভাই, মিমি মিমি ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, ও রে এত চমৎকার।
এই যে আমি দিয়ে দিয়েছি।
এটা কিন্তু দিয়ে দিবে এখন। এই যে দেখেন এর ভিতরে,
এই যে এখানে দেখেন তরকারির কালারটা দেখছেন ভাই?
ও রে কালারটাই কিন্তু অস্থির একটা কালার কিন্তু চলে আসছে।
ভাই আমি কিন্তু রান্না করতে পারি না, এখন এই কারি কুকার যারাই নিবে রান্না করা শিখতে হবে না, এমনি রান্না করতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা এটা হচ্ছে রোবট চুলা, অটো কাজ হয়ে যাবে।
জি, অটো কাজ হবে।
ওকে, এই যে দেখেন কত সুন্দর কিন্তু হয়েছে। ভাই এটা তো মরিচ তো দিলেন না ভাইয়া?
মরিচ তো ভাই মাত্র 4 সেকেন্ডে হয়ে যাবে।
আচ্ছা 4 সেকেন্ডে কিন্তু মরিচটা হয়ে যাবে। এই যে দেখেন 4 সেকেন্ডে কিন্তু মরিচ হয়ে যাবে।
এই যে দেখেন সবগুলো দিয়ে দিলাম।
ওয়াও, এই যে দেখেন এভাবে কিন্তু আপনারা এটা লাগাইবেন। এই যে কত, হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু স্পর্শ করলে কিন্তু হবে।
এই গাটে গাটে লাগাবেন আর শুধু চাপ দিবেন,
দেখেন কত সুন্দর নিমিষেই কিন্তু হয়ে গেল।
একেবারে নিমিষেই ভাই।
দেখেন দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার ভাবে কিন্তু এটা কিন্তু এখন এটার ভিতরে এই যে দেখেন এত ছোট ছোট হয়ে গেছে দর্শক, আসলে কেউ কল্পনাই করতে পারবে না এত সহজ।
হ্যাঁ দেখছেন ভাই?
এই যে দেখেন এভাবে কিন্তু মরিচটা দিয়ে দিচ্ছে।
এই যে মরিচটা দিয়ে দিলাম।
এই যে এ পাশে রান্না হবে, এ পাশে কাটাকাটি হবে, একসাথে কিন্তু দুইটা কাজই একসঙ্গে করতে পারবেন খুবই চমৎকার ভাবে।
হ্যাঁ
এই যে এখানে কিন্তু আলু দিয়ে দিচ্ছে।
দিয়ে দেবো,
ওয়াও, এই যে টমেটো আছে, টমেটো কিন্তু দিয়ে দিল।
টমেটো দিয়ে দেবো
ওরে ভাই, তো ভাই এগুলো অর্ডার করবে কিভাবে ভাই?
একেবারে ভাই। যা এগুলো অর্ডার করার সিস্টেম হলো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, অথবা ডাইরেক্ট কলেও অর্ডার করতে পারেন।
ডাইরেক্ট কলে অর্ডার করতে পারবে।
জি, আর আমাদের দোকান হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় 93 নাম্বার দোকান, বি বাড়ি এন্টারপ্রাইজ।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্টাক্ট করে আসতে পারেন।
জি দেখেন
এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু রাইসটা এই যে হচ্ছে কিন্তু
একটার সাথে একটা ভাত লাগবেও না।
লাগবে না কিন্তু। আচ্ছা একটার সাথে কিন্তু আর একটা লাগবে না, সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে।
জি,
তো ভাই
আবার ভাই এগুলাতে মার গালতেও হবে না।
মারও গলাতে হবে না।
জি,
আচ্ছা এগুলো নিতে হইলে কত টাকা দিতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে নিতে পারবেন।
তো এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে, একটা চুলা থাকবে, 4টা হাঁড়ি থাকবে, 3টা চামচ ফ্রি থাকবে, সাথে একটা ঢাকনা থাকবে, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঢাকনা থাকবে সম্পূর্ণ ফ্রি,
এটার দাম থাকবে ভাই মাত্র 5300 টাকা।
5300 টাকা থাকবে।
মিনি ব্লেন্ডার, এটাও সবাই নিতে পারবেন।
ওকে,
এটার দাম থাকবে ভাই মাত্র 1550 টাকা, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে।